অপেক্ষাটা বৃষ্টি নামার সময় থেকেই ছিল বাংলাদেশ অধিনায়ক Najmul Hossain Shanto র। বৃষ্টি সে অপেক্ষাটা বাড়িয়েই ছিল কেবল। তবে সে অপেক্ষা শেষ এখন। সেঞ্চুরি তুলে নিয়েছেন তিনি, আর তাতেই তিনি ঢুকে পড়েছেন অনন্য এক ক্লাবে, যেখানে আছেন ডন ব্র্যাডম্যান, Allan Border, ইনজামামুল হক, রিকি পন্টিং, বিরাট কোহলির মতো কিংবদন্তিরা। প্রথম এবার দ্বিতীয় ইনিংসেও সেঞ্চুরি করতে তিনি খেলেছেন একশো নব্বই বল। এই ইনিংস খেলতে গিয়ে সেঞ্চুরির আগ পর্যন্ত তিনি চার হাঁকিয়েছেন নয়টি। বাংলাদেশ ইনিংসের পঁচাশিতম ওভারে থারিন্দু রত্নায়েকেকে প্যাডেল সুইপ করে সেঞ্চুরির দেখাটা পান তিনি। বাংলাদেশের হয়ে তাতে ইতিহাসই গড়ে ফেলেছেন শান্ত। প্রথম বাংলাদেশি অধিনায়ক হিসাবে তিনি করলেন জোড়া সেঞ্চুরি। শুধু ব্যাটার হিসাবে জোড়া সেঞ্চুরির দেখা বাংলাদেশের হয়ে পেয়েছেন দুজন। শান্ত এই কীর্তিটা আগেও দেখিয়েছিলেন। দু হাজার তেইশ সালে আফগানিস্তানের বিপক্ষে করেছিলেন জোড়া সেঞ্চুরি। এর আগে মুমিনুল হক প্রথম বাংলাদেশি হিসাবে গড়েছিলেন এই কীর্তিটা। দু হাজার আঠারো সালে এই শ্রীলঙ্কার বিপক্ষে গড়েছিলেন কীর্তিটা। এবার শান্ত করে দেখালেন অধিনায়ক হিসাবেই। এই কীর্তিটা গড়ে তিনি নাম লিখিয়েছেন ডন ব্র্যাডম্যান, Allan Border, Ricky Ponting, Virat কোহলিদের ক্লাবে। অধিনায়ক হিসাবে এ পর্যন্ত টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি ছিল ষোলো জনের। এই ষোলো বারের ভেতর দুইবার কীর্তিটা গড়া হয়েছে বাংলাদেশের বিপক্ষে। দু হাজার তেরো সালে ব্রেন্ডন টেইলার জোড়া সেঞ্চুরি করেছিলেন। এরপরও দু হাজার চব্বিশ সালে এই শ্রীলঙ্কার অধিনায়ক ধনঞ্জয়া ডিসিলভাই গড়েছিলেন খিরিশটা। সে দুঃস্মৃতিটা এবার শ্রীলঙ্কাকে ফেরত দিল বাংলাদেশ Najmul Hossain Shanto র কল্যাণে।